শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে বারোতম দিন, আসুন। আহ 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 আয়, একটা দেরি হয়ে গেল রে মানা। আয় আয়, তোরা এদিকে আয়, এদিকে আয়। ঝগড়াঝাটি মারামারি করবি না। খবরের কাগজ কিনতে হবে এবারে, যা দেখছি। আয় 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 আয়, ভাগ করে দিচ্ছি তো, আয়। এক জায়গায় ই করছিস কেন? তুই দাঁড়িয়ে আছিস, আয় এখানে আয়, তুই আয় এখানে আয়। নে খা খা। এবারে চালটা শর্টেজ হয়েছে, চালটা আবার কিনতে হবে, ঠিক আছে? জানি তোদের পেট ভরে না, একটু বেশি করে আনবো। আমি চাগাতে তো পারি না বল, চাগানোর ব্যাপার আছে তো। দেখি এবারে, এবারে বাইকের মধ্যে হ্যান্ডেলে হ্যান্ডেলের ইয়ে থাকবে, বালতি থাকবে। পিছনে নতুন সিস্টেম করতে হবে যাতে বেশি করে আনা যায়, ঠিক আছে? আহ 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 আহ, ওই কুকুরটা খুব ভীতু, ও ভয়ে ভয়ে ওখান থেকেই খায়, ওকে সবাই তাড়াও করে, ও খুব ভীতু। আমি রোজ এসে আ আ করে ডাকলেই দৌড়ে দৌড়ে আসে, খিদে পায়। হ্যাঁ, খিদে পায় বলেই ওরা লোক কিছু যদি ওদের তাড়া ঠাড়া করে, তাই জন্য ওরা রাগে কামড়ায়, কামড়াতে যায়। কোনো পশু প্রাণীকে আঘাত না করলে কখনো দংশন করে না, তারা আঘাত করে না। ওই ছোটটা খাচ্ছে এবারে, এটা ছোট আবার অ্যালসেশিয়ানের মতন দেখতে এটাকে। খিদের জন্য ওরা কিরম ছটফট করে। ওই আরেকজন ভীতু ওপারে বসে আছে। ঠিক আছে, আসি তাহলে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।